একা কেউ কোনোদিনও বড় হতে পারবে না।
না,
মানে ইন্ডাস্ট্রি যদি বড় না হয়, আচ্ছা কথার কথা, তুমি ভালো করলে তোমার কোম্পানি খারাপ করলো, তোমার তো স্যালারি তো বড় হবে না, তোমার ইনক্রিমেন্ট হবে না।
তাহলে তো কোনো লাভ না। ঠিক।
তুমি খুব ভালো, তুমি খুব ভালো পাচ্ছ না, কমপ্লিমেন্টস পাচ্ছ, আর কমপ্লিমেন্ট পেলে তো পেট।
একসঙ্গে সিনেমায় ফিরছেন দুই তারকা, দুই পর্দার জাদুকর দেব এবং অপু বিশ্বাস। একজন ঢালিউডের কুইন, অন্যজন টলিউডের কিং। বাংলা সিনেমার এই দুই দিকপাল এবার নিয়ে আসছে এক অন্যরকম প্রেমের গল্প। সিনেমার নাম দুজনে টু। দু হাজার নয় সালে মুক্তি পেয়েছিল দুজনে সিনেমাটি, যে সিনেমাতে অভিনয় করেছিল দেব এবং শ্রাবন্তী। সেই সিনেমায় দেব এবং শ্রাবন্তীর নাম ছিল মেঘলা এবং আকাশ। ঠিক সেই একই নাম নিয়ে আবারও ফিরে আসছে দেব এবং অপু বিশ্বাস। প্রযোজক সংস্থার মাধ্যমে জানা গেছে যে এই সিনেমার নায়ক এবং নায়িকার নাম পরিবর্তন করা হবে না। অপু বিশ্বাস মেঘলা চরিত্রে এবং দেবকে দেখা যাবে আকাশ চরিত্রে অভিনয় করতে। দুজনে সিনেমার সেই রোমান্টিক জুটি আবারও পর্দায় দেখা যাবে। তবে কথা হলো, এ সময় এসে দর্শক কি সেই রোমান্টিক সিনেমা আবার পছন্দ করবে, নাকি এই সিনেমা মুখ থুবড়ে পড়বে? এ বিষয়ে অপু বিশ্বাসের কাছে জানতে চাওয়া হলে অপু বিশ্বাস জানায় যে বাঙালি প্রেম এবং ভালোবাসা পছন্দ করবে না, এটা হতেই পারে না, অবশ্যই এই সিনেমা হিট করবে। অন্যদিকে দেব জানায় যে প্রত্যেকটা সিনেমাতেই হিরো এবং হিরোইনের একটা পর্যায়ে প্রেম হবে এবং তারা দর্শকের ভিতরে সেই প্রেম থেকে একটা ইমোশন তৈরি করবে। এটাই বাংলা সিনেমার এক গুরুত্বপূর্ণ বিষয়। দুজনে টু শুধু একটি প্রেমের ছবি নয়, এটি হবে দুটি ভিন্ন জগতের মানুষকে ঘিরে আবেগ, ত্যাগ আর সম্পর্কের গভীরতা নিয়ে নির্মিত এক অসাধারণ যাত্রা। এই ছবিতে আরও থাকছেন বাংলা সিনেমার কিংবদন্তি অভিনেতা মিঠুন চক্রবর্তী, রনিত রায়, ববিতা ও লাবণী সরকার। তারকাবহুল এই সিনেমাটি দর্শকরা অবশ্যই পছন্দ করবে। সিনেমাটি পরিচালনা করবে কলকাতার এক নতুন গুণী পরিচালক, যিনি বলেছেন এটা হবে এমন এক ছবি যা দুই বাংলার দর্শকের হৃদয় ছুঁয়ে যাবে। দুজনে টু সিনেমার মুক্তি শুধু সিনেমা নয়, এটা হতে যাচ্ছে এক সাংস্কৃতিক মিলন, দুই বাংলার বন্ধনের নতুন অধ্যায়। সিনেমাটি মুক্তি পেলে সিনেমা হলে গিয়ে কে কে দেখবেন অবশ্যই কমেন্ট করে জানান। এতক্ষণ সময় ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।